আমার খবর।
পায়ে পায়ে 21 বছরে পড়ল এই পুষ্পমেলা। শনিবার 24শে জানুয়ারি মেলার শুভ উদ্বোধন হয়। মেলা চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। উদ্বোধন করেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। উপস্থিত ছিলেন বোলপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল হাসান, স্কুল পরিচালন সমিতির সভাপতি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রাথমিক স্কুল বোর্ডের চেয়ারম্যান প্রলয় নায়েক প্রমুখ। মেলা খোলা থাকবে সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত।
ফুলমেলা বলতে গেলে এটা হচ্ছে আমাদের বীরভূম বনমালী চেতনা উদ্যোগের 21তম বর্ষ। আমরা এবার জায়গা পেয়েছি এই বোলপুর হাই স্কুলে। এর আগের মেলা আমাদের হতো ডাকবাংলা মাঠে। তা আমরা দীর্ঘ 20 বছর ডাকবাংলা মাঠে এই ফুলমেলা করেছিলাম। এবছর বিভিন্ন কারণের জন্যে ডাকবাংলা মাঠ ফাঁকা না পাওয়ার জন্যে স্কুল আমাদেরকে প্রস্তাব দিয়েছিল বা আমরাও স্কুলকে প্রস্তাব দিয়েছিলাম। দুটো প্রস্তাব মেলানোর পর এইখানে আমরা ফুলমেলা করতে আগ্রহী হয়েছি।
মোটামুটি কত জন ফুল দিয়েছে এবং কি কি ফুল এখানে রয়েছে? ফুল ছাড়াও আর কি কি আছে?
ফুল জেনারেলি ফুল মেলা
বীরভূম বনমালী চেতনা উদ্যোগ ও বোলপুর উচ্চ বিদ্যালয়ের যৌথ প্রয়াসে 21তম বর্ষের ফুল মেলার উদ্বোধনী সমাপ্ত হয়েছে।
ফুল মেলা জেনারেলি আমরা এই ফুল মেলাটা জানুয়ারির প্রথম দিকে করে থাকি।
অনুষ্ঠানের পরবর্তী অংশে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
তো এবছর যেহেতু জানুয়ারির প্রথম দিকে আমাদের হয়নি, আজকে হচ্ছে 24শে জানুয়ারি।
আজকে প্রথমেই আমরা দেখব একটি নৃত্যানুষ্ঠান পরিবেশনায় আহ্বান সঙ্গীতায়ন।
24শে জানুয়ারি মানে হচ্ছে অনেকটা দিন, আমরা 10 তারিখের মধ্যে করি।
আহ্বান সঙ্গীতায়নের পরিবেশনায় একটি মনোমুগ্ধকর নৃত্য অনুষ্ঠান শুরু হতে চলেছে অনুষ্ঠানের
তো সেই জায়গায় দাঁড়িয়ে চন্দ্রমল্লিকার যে গ্রুপ, চন্দ্রমল্লিকার যে ফুল, ছোট চন্দ্রমল্লিকা, সেই চন্দ্রমল্লিকা জানুয়ারির প্রথম দিকেই থাকে, যার ফলে মনে হচ্ছে যে একটু কম কম আমাদের ফুল।
আহ্বান সঙ্গীতায়নের বিভিন্ন শিল্পীরা মঞ্চে পৌঁছে গেছেন। আমাদের সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান এক্ষুনি শুরু হতে চলেছে। সকল সুধী দর্শকবৃন্দের কাছে অনুরোধ, আপনারা ফুলের শোভা যেমন উপভোগ করেন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দও আপনারা উপভোগ করুন।
কিন্তু ডালিয়া বা চন্দ্রমল্লিকার বড় প্রজাতি নতুন আমাদের সংযোজন হচ্ছে প্রচুর পরিমাণে। আমরা এবার বগনবেলিয়া নিয়ে এসেছি, আর অন্যান্য ফুলও আমাদের এখানে আছে, সিজন ফ্লাওয়ার অনেক রকমই আছে।
আগামী 2 দিন অর্থাৎ আগামী 25 এবং 26শে জানুয়ারি বোলপুর ফুল মেলার 21তম বর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে।
বিশেষ করে যেটা বলা যে যেহেতু তড়িঘড়ির মধ্যে খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে এটা করা হয়েছে, তো সেই হিসাবে আমরা যারা ফুল দেয় সকলকে বলে উঠতে পারিনি।
আগামী কাল এবং আগামী পরশুদিন আপনাদের সহৃদয় উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি।
আর কালকে যেহেতু সরস্বতী পুজো ছিল, আজকে সকালেই আমরা বোলপুর স্কুলটা পেয়েছি। এই সকালে ধরুন একটার মধ্যে আমাদের গাছ নিয়ে এসে বিভিন্ন বোলপুরের বিভিন্ন প্রান্ত থেকে যারা গাছ দেয় সেই গাছ নিয়ে এসে এখানে সাজানো, সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার।
এখন পরিবেশিত হচ্ছে একটি নৃত্যানুষ্ঠান।
তো সেই জন্যে আমরা যতটা পেরেছি যতটা গাছ লাগার ততটাই গাছ এনেছি, খুব বেশি পরিমাণ গাছ নিয়ে আসিনি। অনেকে যারা গাছ করে তারা একটু অসন্তুষ্ট ঠিকই, কিন্তু আবার পরিস্থিতি বুঝে তারা সন্তুষ্ট হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, হঠাৎ করেই হয়েছে এবং জায়গাও কম। তো আগামী দিনে আমরা যদি বোলপুর হাই স্কুলে ফুল মেলা করি, তবে জায়গা বড় আছে, কিন্তু সেই জায়গাটাকে আমরা নিজেদের মতো করে সাজিয়ে করতে পারবো। আজকে যখন উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেখানে অনুব্রত মণ্ডল আমাদের দাদা এসেছিলেন। তার কাছে আমরা প্রস্তাব দিয়েছি আগামী দিনে বোলপুর হাই স্কুলের সঙ্গে বীরভূম বনবাণী চেতনা উদ্যোগের যদি যৌথ কোনো অনুষ্ঠান হয়, আমরা যেমন বীরভূম বনবাণী চেতনা উদ্যোগ সারা বছর ধরে স্কুলকে বলেছি যে একটা বাচ্চাদের জন্য বা স্টুডেন্টদের জন্য একটা ট্রেনিং অনুষ্ঠান করব, তো সেইটা ওনারা সম্মতি দিয়েছেন। তো সেই সম্মতি অনুযায়ী আগামী দিনে আমার মনে হচ্ছে ফুল মেলাটা আরো বৃহৎ আকার নেবে। তার কারণ হচ্ছে স্কুল স্টুডেন্টরা যখন এই কম্পিটিশনে অংশগ্রহণ করবে তখন ফুলের সংখ্যা বেড়ে যাবে। আজকে যারা মনে করছে যে ফুল মেলা তে কম সংখ্যক গাছ এসেছে, কিছুক্ষণ আগে একজন বক্তা বলছিলেন, তো সেটা কিছু নয়, আমাদের সময়ের কি বলবো শর্ট টাইম, আর সকলকে আমরা জানাতে পারিনি এই আমাদের নিজেদের কোথায় হবে না হবে এইসব নিয়ে। যাই হোক, আগামী দিনে আমরা স্কুলের কাছে সম্মতি পেয়েছি, আগামী দিন ভালো হবে এটা আশা করি।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।